স্বাদের রাজ্য, ঐতিহ্যের শহর দিনাজপুর বাংলাদেশের উত্তরের একটি প্রাচীন জেলা, যেখানে পিঠার রকমারি স্বাদে ভরা একটি বিশেষ সংস্কৃতি রয়েছে। আর আজকে আমরা আপনাদের নিয়ে যাব দিনাজপুরের পিঠার অসাধারণ পৃথিবীতে। দিনাজপুরের পিঠার স্বাদ অনন্য। এই অঞ্চলের পিঠাগুলোর মধ্যে রয়েছে নানান ধরন, যেগুলো শুধু খাবারের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীকও। আর এই দিনাজপুরের অনন্য পিঠার স্বাদ নিতে চলে এসেছি আমরা দিনাজপুর সরকারি কলেজ মোড়ে। এখানে বেশ কয়েকটি পিঠার দোকান রয়েছে, আর আমরা এই দোকানে ঢুকে পড়লাম। আসলে এই দোকানে কোনো নাম ছিল না, তবে সামনে অনেকগুলো পিঠা সাজানো ছিল। এর মধ্যে থেকে আমরা পাটিসাপটা, ভাপা পিঠা, নকশি পিঠা অর্ডার করি। একদম গরম গরম ধোয়া উঠানো পিঠা আমাদের সামনে চলে আসে। যদিও নকশি পিঠাটা গরম ছিল না, তবে খেতে ভালোই মচমচা ছিল আর একটু শক্তও ছিল। আর এ কারণেই এটি ভাঙতে এবং খেতে আমাদেরকে বেশ বেগ পেতে হয়েছিল। এছাড়া পাটিসাপটা ও ভাপা পিঠা খেতেও অসাধারণ ছিল। শীত তো শেষই হয়ে গেল, তবে দিনাজপুর সরকারি কলেজ মোড়ের পিঠা খাওয়ার অভিজ্ঞতা আপনাদের কেমন ছিল কমেন্টে জানাতে পারেন।